বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, পবিত্র রমজান মাসে এক ফকির বাবাজি ওই বাদশার বাড়িতে বাবাজি ইফতার করার জন্য বাবাজি এক পা দুপা করে এসেছে। আসার পরে বলতেছ, বলো গো বোনেরাও, তোমাদের বাড়িতে একটা রুটি পাওয়া যাবে, ওই রুটিটা যদি আমি পেতাম আমি ইফতার করতাম। কি করতাম? ইফতার করতাম। কিন্তু বাবাজি বাদশার বিবি বলতেছে, বলে ফকির বাবা, আমাদের বাড়িতে খাবার দাবার হবে না, আমাদের বাড়িতে দান খায়রাত হবে না। বাবাজি ফকিরটা বলতেছে, বলো মা, আমাকে যদি একটা রুটি দিতাও আমি ইফতারটা করতাম, আল্লাহর কাছে আমি দোয়া করে দিতাম, তোমাকে আরো বড় লোক বানায়া দিত। বাদশার বিবি বলতেছে, বলো গো ফকির বাবা, আমি যে আপনাকে দান করব, আমার স্বামী আমাকে মানা করেছে, আমার বাদশা স্বামী মানা করেছে, আমি দিতে পারবো না, পারবো না। বাবাজি ফকির বাবাটা এক পা দু পা করে বাবা চলে যায়। যেতে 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 বাবা সোনা মানিকেরা সকিনা, ওই বাদশার বিটি সকিনা, সে বলতেছে, বলো গো ফকির বাবা, আপনি যাবেন না, যাবেন না, আপনাকে দান করব আমি। এই বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও সকিনা তার মাকে বলছে, মা কটা রুটি বানিয়েছো? বলে বেটি রে, তোমার দুটা রুটি, আমার দুটা রুটি, তোমার আব্বার দুটা রুটি, তাহলে কটা হয়? কটা? ছটা রুটি হয়। ও বেটি, দুজনার তিনজনের ভাগে দুটা দুটা করে রুটি। সকিনা বলতেছে, বলে মা, আমার ভাগে দুটা রুটিটা দাও। বাবাজি দুটা রুটি দিয়েছে। সকিনা কি করেছে, দুটা রুটি থেকে বাবাজি একটা রুটি ফকির বাবাকে দান করে দিয়েছে। ফকির বাবাকে যখন বাবা দান করে দেওয়ারে বাবাজি মুসলমান, এদিকে সন্ধ্যা যখন নেমে আসলো, বাবা মাগরিবের আজান হবে, সেই অবস্থাতে বাবা বাদশা এক পা দুপা করে বাবাজি চলে আসতেছে। বাদশা এক পা দুপা করে যখন দেখলো বাড়ির সামনে ফকির বাবা বসে, বাবা ফকির বাবা থালাতে তাকালো। বাদশা, কি ব্যাপার এত সুন্দর রুটি, এলাকার ভিতরেতে এত সুন্দর রুটি কেউ বানায় নাও, আমার বিবি ছাড়া এত সুন্দর কেউ রুটি বানায় নাও। তখন ফকির বাবাকে বলতেছে, বাদশা বলল, এ ফকির বাবা, তুমি রুটি পেলে কোথা থেকে বলো না? ফকির বাবা বলতেছে, এই বাড়ি থেকে আমাকে একটা রুটি দান করেছে। রুটিটাকে নিয়ে বাবা বাড়িতে চলে আসলেন। বাবা ফকির বাবা কান্না করতে লেগেছে, আল্লাহ গো, আমি একটা রুটি পেলাম, একটা মহিলা দান করে চাললো। ওগো রব্বুল আলামিন, একটা রুটি আমি পেলাম, তবুও বাদশা কেড়ে নিয়ে চলে গেল। বাদশা বাড়িতে কি বাবাজি তার বিবিকে বলছে, বিবি আমি তোমাকে মানা করেছিলাম ফকির মিসকিনকে দান করবে না, ওগো বিবি কেন তুমি দান করেছো, কি কারণে দান করেছো বলো না। বাদশার বিবি বলতেছে, স্বামী গো আমি তো দান করি নাই, দান করেছে আপনার বিটি সকিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। দান করেছে কে? সকিনা দান করেছে। বাদশা বলছে, এ বিটি সকিনা বেরিয়ে এসো। মা তুমি কোন হাতে দান করেছো? বলে কেন আব্বা? বলে দেখাও তো। সকিনা তখন বাবা ডান হাতখানা বের করেছে, ডান হাত বের করেছে। বাবা ওগো আব্বা জান, আমি এই ডান হাত দিয়ে আমি রুটি দান করেছি। বাচ্চা বলছে, বিটি তোমাদেরকে মানা করেছিলাম আমার বাড়ি থেকে কোনো ফকির মিসকিনকে কিছু দান করবে না, তুমি কিসের জন্য দান করেছো? বাবাজি সকিনা বলছে, আব্বা গো আমার দিলেতে নবীর মোহাব্বত বাড়ায় আছে, আমি নবীকে মোহাব্বত করি। একটা ফকির বাবা আমার বাড়িতে রমজান মাসে একটা রুটি খাওয়ার জন্য, ইফতার খোলার জন্য রুটি চাইয়েছে, আমি এতে কি অন্যায় করেছি? বাচ্চা বলছে, বলে বেটি তুমি বড় ভুল কাজ করেছো, তুমি বড় অন্যায় কাজ করেছো, কিসের জন্য বড় দান করেছো? বেটি আবারও হাত কানা বের করো। বাবারা ও মা জননীরাও, যখন সকিনা হাত কানা বের করে দিয়েছে বাবাও, বাদশা একটা ধারালো অস্ত্র নিয়ে সকিনার ডান হাতটাকে বাবা কেটে ফেললো। সকিনার ডান হাতটা যখন কেটে ফেলেছে, এ সোনা মানিকেরা, সকিনা কান্না করে বলে, আব্বা গো আপনি আমার ডান হাতটা কেটে দিলেন কেন? আমি তো থাকতে পারবো না আব্বা গো, আমার তো আর বিয়ে শাদী হবে না। ও গো আব্বা, আমি কি অন্যায় করেছি আপনার? আমি তো শুধু একটা ফকির বাবাকে দান করেছি, একটা রুটি দান করার পরিবর্তিতে আপনি আমার হাতটাকে কেটে দিয়েছেন। হাত দিয়ে বাবা দর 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 করে বাবা রক্ত বেরিয়েছে। সকিনা কেঁদে কেঁদে বলতেছে, বল আল্লাহ গো, আমি একজন ফকির বাবাকে দান করলাম, এই ফকির বাবাকে দান করার পরিবর্তিতে আমার একটা হাত চলে গেল, আমার একটা হাত চলে গেল। বাবাজি মুসলমান, এদিকে বাচ্চা বলছে, সকিনা আমার বাড়ি থেকে তুমি বিদায় হয়ে যাও, বিদায় হয়ে যাও। বাবাজি সকিনা বেরোয় না। বাবাজি এই বাদশা সকিনাকে লাথি মেরে মেরে বাবাজি বাড়ি থেকে আপনার বের করে দেয়। বাড়ি থেকে বের করে দেওয়ার পরে ওই ফকির বাবার সম্মুখে বাবাজি দেখা হলো। ফকির বাবাকে বলতেছ, গো ফকির বাবা, আপনাকে একটা রুটি দান করার পরিবর্তিতে আমার হাতখানা চলে গেল। ফকির বাবা কেঁদে কেঁদে বলছে, বলো গো আল্লাহর নেক বান্দি, তুমি আমাকে একটা রুটি দান করার পরবর্তীতে তোমার হাত কেন চলে গেছে? ফকির বাবা কেঁদে কেঁদে বলছে, বলো গো আল্লাহর নেক বান্দি, তোমার নামটা কি বলো না বলো না। তখন কেঁদে কেঁদে বলছে, সকিনা গো ফকির বাবা, আমার নাম হলো সকিনা। যখন বাবাজি এই কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম ফকির বাবা কেঁদে কেঁদে বলছে, বলে আল্লাহ গো, আমাকে দান করার পরিবর্তিতে আমাকে রুটি দিয়ে ইফতার তো করতে দিল না। সকিনা বাপের কাছে আবার কি বলছে, আব্বা গো, আমি কি অন্যায় করেছি? একটা ফকির বাবাকে রুটি দান করার পরবর্তীতে আমার হাতখানা চলে গেল। ওগো আব্বা, কিসের জন্য আমাকে বের করে দিলেন? বাদশা বলছে, বেটি, আমার চোখের সামনে থেকে তুমি দূর হয়ে যাও, তুমি আমার কথা অমান্য করেছো, তুমি আমার কথা শুনোনি শুনোনি, তার জন্য তোমার পরিণাম কষ্ট, হাত কেটে নেওয়া। সকিনা বলতেছে, বলে আব্বা গো, তোমার এরকম অহংকার থাকবে না, তোমার জমি জায়গা ধন দৌলত বাড়িঘর কিছুই থাকবে না। সকিনা বাবা বাপ হারা মা হারাও টুক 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 করে বাবা রাস্তা দিয়ে বাবা চলতে লেগেছে। চলতে চলতে যেখানে দিন যায় বাবা, যেখানে দিন যায়, যেখানে রাত যায় বাবা, রাত পার করে দেওয়ার পরে আবার টুক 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 করে বাবা চলতে লেগেছে। বাবা সকিনা কেঁদে কেঁদে বলে, আল্লাহ গো, আমার আব্বা থাকতে আব্বা নাই, আমার মা থাকতে মা নাই। সকিনা চোখের পানি ফেলায়া কান্না করে বলতেছি, বলে আল্লাহ গো, আমার বাপ থাকতে বাপ নাই, মা থাকতে মা নাই, আমি যে বড় একা এতিম হয়ে গেলাম। সকিনা বসে বসে বাবা একটা গাছের তলাতে কান্না করতেছে। আল্লাহকে বলে, আল্লাহ, আমি একটা ফকির বাবাকে রুটি দান করার পরিবর্তিতে আমার হাতখানা চলে গেছে গো আল্লাহ, আল্লাহ তুমি জানো, আল্লাহ তুমি মালিক, তুমি হলো দয়ালো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকিনা একটা গাছের তলাতে সারা দিন সারা রাত যখন বাবা পার হয়ে গেল, ওই রাস্তা দিয়ে একজন আল্লাহর নেক বান্দা যাচ্ছে। বান্দাটা টুক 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 করে বাবা রাস্তা দিয়ে যেতে যেতে বাবা ওই সকিনার কাছে বাবা নজর পড়েছে। টুক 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 করে কি হয়েছে মা, কি ব্যাপার, এ জায়গাতে বসে কেন? তুমি মহিলা, দিনকাল খারাপ, এই জায়গাতে বসে বসে কি করতেছো? সকিনা চোখের পরে ঝরঝর করে ফেলে বলছে, চাচা গো, আবার মা ছিল মা নাই, বাবা ছিল বাবা নাই। আল্লাহ নেক বান্দাটা বলছে, বলো সকিনা কি হয়েছে বলো।
কি হয়েছে একবার খুলে বলো না। সকিনা যদি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলতে কান্না করে, বলো গো চাচা, ও গো চাচা, আমি আমার আব্বা ছিল একটা বড় লোক, আমার আব্বার ধন দৌলতের কোনো কমতি নাই। পবিত্র রমজান মাসে একটা ফকির বাবাকে একটা রুটি দান করার পরিবর্তিতে ওগো হুজুর আমার সঙ্গে একটা অঘটন ঘটে গেল। কিন্তু বাবাজি আল্লাহর নেক বান্দাটা বলছে, ওগো মা তুমি চিন্তা করো না, চিন্তা করো না, যার দুনিয়াতে কেউ নাই তার দুনিয়াতে আল্লাহ আছে। আল্লাহ নেক বান্দাটা বলছে, বলো গো তবে শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর করে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের সাথে থাকে। বেরাদের ইসলাম মাজার সামানিকরাও সকিনার কাছে আর খুলে বাবা আপনার শুনতে চাইল না, কি ঘটনা ঘটেছে শুনতে চাইল না। বাবা চাচাটা বলছি, বলো গো আল্লাহর নেক বান্দি, তুমি কি আমার বাড়িতে থাকবা আমার মেয়ে হয়ে? বলো না, বলো না, আমার বাড়িতে মেয়ে নাই, আমার বাড়িতে মেয়ে নাই, চলো তুমি যদি যাও আমি তোমাকে সঙ্গ করে নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। সকিনা বাবা ঝরঝর করে কান্না করতেছে। ওই চাচাটা বলে, বলো আল্লাহ নেক বান্দি বেটি, তুমি কান্না করো না, কান্না করো না, সবর করে নাও, একটু সবর করো, সবরের ফল বহুত মিঠা হয়, সবরের ফল বহুত মিঠা হয়। বাবাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি এ চাচা যখন সকিনাকে নিয়ে টুক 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 করে বাড়িতে চলে গেল, বাবাজি দিনের পর দিন যায়, এক বছর চলে গেল, দুই বছর চলে গেল, দুই বছর পরে ওই চাচাটা সকিনাকে বলে, বিটি গো তুমি তো বয়স হয়ে গেল, তোমার তো বিয়ের লায়ক চলে আসলো, ওগো সকিনা তুমি কি বিয়ে শাদী করবা না? কিন্তু সকিনা লজ্জায় কিছু বলতে পারে না, গল্ল আমার তো ডান হাত নাই, আমি বিবাহ করে কেমন ভাবে ঘর সংসার আমি চালাবো। বাবা লজ্জাতে সকিনা দুই বছর ধরে ছুপাইতে রেখেছে। বাবাজি তিনার চাচাকে বলে নাই। চাচা বলে, সকিনা তুমি তো বড় হয়ে যাচ্ছ, বিয়ের লায়ক হয়ে যাচ্ছে, তুমি বিবাহ করবে কিনা বলো? যদি তুমি রাজি থাকো আমার একটা নিজের বেটা আছে, আমার বেটার সাথে তোমার বিবাহ দিয়ে দেব, বিবাহ দিয়ে দেব, তুমি যদি বিবাহতে রাজি থাকো। যারা বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, ও মা খালা একটু মন দিয়ে ওয়াজখানা শুনবেন মা, রাতের বেলা গো মা জননীরা।
ঠিক আছে বিবাহ করব। বাবাজি বেটাকে রাজি করো, বেটা এ দেখো আমার বাড়িতে একটা মহিলা এসেছে, তুমি কি বিবাহ করতে রাজি? সকিনা দেখতে খুব বাবা সুন্দরী ছিল, যারা বলে। বিবাহ শাদী যখন হয়ে গেল রে বাবা, দেখবেন বাসরাত্রিতে স্বামীকে দুধ খাওয়ায় কি খাওয়ায় না? এখন তো চল নাই, আগলকার জামানা খুবই চলছিল। বাসরাত্রিতে বাবাজি দুধ খাওয়াতো স্বামীকে, বাসরাত্রিতে বাবা একটু মিষ্টি মুখ করাতো। কিন্তু সকিনা বাবা বিয়ে হয়ে গেছে, ঘরের বাবা বসে আছে, স্বামী কখন আসবে, স্বামী কখন আসবে। বেরাদার ইসলাম এদিকে বেরাদার দুধ এবং মিষ্টি নিয়ে অপেক্ষাতে বসে আছে, কিন্তু সকিনা কেঁদে কেঁদে আল্লাহকে বলছে, আল্লাহ গো আমার তো ডান হাত নাই, আমি কেমন করে আমার স্বামীকে মিষ্টি খাওয়াবো, কেমন করে আমার স্বামীকে আমি দুধ পান করাবো? যদি আমি বাম হাত দিয়ে যদি স্বামীকে মিষ্টি খাওয়াই, আমার স্বামী হয়তো বলবে এ মেয়েটা পাগলি, এ মেয়েটার বুদ্ধি নাই, বাম হাত দেখে কিছু খাওয়াতে হয়। ও আল্লাহ, আমি তো আপনার কাছে একটা জিনিসই চাই, আপনার যদি নেক বান্দি হয় গো আল্লাহ, আপনি আমাকে একটু সাহায্য করুন। যখন বেরাদার এই কথা বলে দিয়েছে, যখন সাহায্য করে দিল বাবা, বেরাদার ইসলাম সকিনা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেছে। বাবা এক পা দুপা করে স্বামী ঘরের ভিতরে এসেছি, স্বামী ঘরের ভিতরে আসার পরে বলতেছে, বলো গো আল্লাহ, স্বামী তো প্রবেশ করে গেল গো মাবুদ, স্বামী তো প্রবেশ করে গেল, কি করা যায় কি করা যায়? বেরাদার ইসলাম এদিকে বাবাজি হাতগুলোকে আপনার ওনার ভিতরে ঢুকায় নিয়েছে। বলো গো আমার বিবি একটু খাওয়া না দুধ তাড়াতাড়ি, ও গো আমার বিবি একটু খাওয়াও না, মুখ না মিষ্টি করাও। বেরাদার ইসলাম এবার সকিনা বাবা মিষ্টি খাওয়াবে, বাম হাত তো বের করতে পারে না, ডান হাত কেটে ফেলাচ্ছে, কি করে খাওয়াবে? বল আল্লাহ তুমি জান্নাতে একটা আমাকে হাত দান করে দাও। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার ফারিস্তাও, জান্নাত থেকে একটা হাত নিয়ে যাও, সকিনার হাতের সাথে জয়েন্ট লাগায়া দাও। বাবাজি সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলার পরে বিসমিল্লাহ বলে বাবাজি মিষ্টি পান করাবে, রুন্নার ভিতর থেকে বাবা হাতটা বের করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কি কুদরত, জান্নাতি হাত পেয়ে গেল, ডান হাত দিয়া স্বামীকে দুধ পান করায়া দিল।
নার তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। আচ্ছা, সকিনার জন্য একটা ভাই 500 টাকা দিতে পারবেন? আছেন কেউ নাবের মহব্বতে? ও মা খালা আছেন না মা? সকিনার যে হাত কাটলো, জান্নাতি হাত পেলো মা, একটা ভাই 500 টাকা হবে না? আমি বেশি চাইবো না বাবা, একটা ভাই ইনশাল্লাহ হবে। ঈদগাহার জন্য একটা ভাই 500 টাকা। দেখেন, জানি নাবির আশিক নাবির প্রেমিক বসে থাকে বাবা, জানি। কি নাম ভাই? দেখেন একজন বেনামে দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিতে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দানটা কবুল করে। ওনার আব্বা মা মারা গেছে, আল্লাহ গো তিনার আব্বা মাকে জান্নাতি বানিয়ে নিয়ে, জোরে বলো আল্লাহ আমিন। আচ্ছা ভাই, আর একটা 500 টাকা হবে না? আছেন? হবে জি, চাপ করবো না। সকিনার মহব্বতে যে সকিনা হাত কেটে দিল একটা রুটির কারণে তার বাপ, আর একটা ভাই হবে না 500 টাকা? বাবা যে এ দেখেন বাবা আর একজন আসতেছে, এ দেখেন আর একজন ভাই আমার দিয়েছে 300 টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ গো যা সাথে জেনে দিয়েছে 300, আল্লাহ তিনার দানটা কবুল করে নিও। আর একটা ভাই আমার দিয়েছে 500, আল্লাহ গো তার বাড়িতে রুজি রোজগার বরকত বাড়ায়া দিও, জোর কর না আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি বিজোড়কে পছন্দ করি। আর একটা ভাই 500 হবে না? আচ্ছা না। আর একটা ভাই আছেন? এই সকিনার মজার ঘটনা আর পড়ে আছে বাবা, আছেন না? ও মা খালা, আপনারা কি পারবেন না সকিনার জন্য একটা মা 500 টাকা হবে না ভাই? আচ্ছা 500 যদি না পার 200 টাকা দেন দুজন ভাই, আছেন? তাহলে সিমেন্ট দেন, ঈদগাহ হাতে আপনাদের ঈদগাহ সৌন্দর্যটি তৈরি করবে, তাই না? যদি না পারেন টাকা দিতে তো সিমেন্টের বস্তা একটা করে লেখা নাবির মহব্বতে। তা কবি বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না। আর একজন আমার দাদি দিয়েছে 100 টাকা, আল্লাহ গো দাদিটাকে খাতুনে জান্নাতের মতো নারী বানায়া নিও, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো দান কেনা করেছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে। আফসার শেখ দিয়েছে 200 টাকাও, আল্লাহ কথা দানটা কবুল করে নিন। আল্লাহ যা সাথে যে নিতে দিয়েছে আফসার, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবাজি এখনো মজার মজার ঘটনা আছে রে বাবা, আপনাদের সম্মুখে বলবো। আর একজন ভাই দিয়েছে 200, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। কিন্তু মা বোনদের দিকে একটাই আসলো, ঘর আসলো না, ওদের ওয়াজ ধরেছি আমি কষ্ট করে, হবে না?
মা বোনেরা আমাকে চিনে কি জানে জানি না, আমি কিন্তু গুরুদাসপুর নিমতলাতে কয়েকবার এসেছি, তারপর কিছুদিন আগে এখানে একবার এসেছিলাম। বেরাদার একটা ভাই হবে না আর? ও মা খালা, একজন মা দিয়েছে 100 টাকা, ওই মাকে যেন খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নাই। জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি দেখেন, হ্যাঁ ইব্রাহিম কালিমকে চিনে তাই, আচ্ছা ঠিক আছে। দেখেন আর একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান সনে
আলা কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান
পাক কালো সফিনা মুহাম্মদ।
আর একজন দিয়েছে 150 টাকা, সাইদুল দিয়েছে এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে ও গো নবী ডেকে নাও তোমার ওই পাক মদিনা, জোরে বলুন ও গো নবী ডেকে নাও তোমার ওই পাক মদিনা। যারা নবীর আশিক দিবানা যাবে তারা সোনার মদিনা, জোরে বলুন। যারা নবীর আশিক দিবানা যাবে তারা সোনার মদিনা। ও গো নবী ডেকে নাও তোমার ওই পাক মদিনা। জান্নাতের মালিক তুমি, আখিরাতের মালিক তুমি, জান্নাতের মালিক তুমি, আখিরাতের মালিক তুমি, দু জাহানের বাদশা গো তুমি, জান্নাতের রহমত গো তুমি। যারা নূর নবীকে মানে না তাদেরও নাই কোনো ঠিকানা। যারা নূর নবীকে মানে না তাদেরও নাই কোনো ঠিকানা। ও গো নবী দেখে নাও তোমার পাক মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান से निकालो পাক নামে মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি চলো একটু জীবনের দিকে যাই দেখি। বেরাদার সকিনা বিসমিল্লাহ বলে হাত বের করলো, জান্নাতি হাত পেয়ে গেল। জোরে বলেন। স্বামীকে মিষ্টি মুখ করালেন, দুধ পান করালেন। কি মহব্বত বেরাদার ইসলাম। এইরকম ভাবে বাবা যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত দিনে দিন বাড়ে বাবা। এই সকিনা তিনি একদিন বড় লোক হয়ে গেল। কেন? স্বামী স্ত্রী, আমার নবীজি বলেছে যেই বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত থাকবে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে।